মালদার গাজোলে দুয়ারে শিক্ষা দপ্তর এই কর্মসূচি নিয়ে হাজির হলেন জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা। গাজোল ও বামনগোলা দুটি ব্লকের প্রায় আশি জন শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। গাজোল শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতন হাই স্কুলের সভাকক্ষে এই দুয়ারে শিক্ষা দপ্তর প্রকল্প নিয়ে শিক্ষকদের সাথে কথাবার্তা বলেন মালদার ডিআই সেকেন্ডারি বাণীব্রত দাস। শনিবার দুপুরে শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের পক্ষ থেকে উপস্থিত অতিথিদের বরণ করা হয়। উপস্থিত ছিলেন মালদার ডিআই সেকেন্ডারি বাণীব্রত দাস, শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের পরিচালনা সমিতির সভাপতি জয়ন্ত ঘোষ, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা অঞ্জু অধিকারী, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা কমিটির সদস্য উত্তীয় পাণ্ডে। শিক্ষক শিক্ষিকাদের যাতে হয়রানি হতে না হয় এবং শিক্ষক শিক্ষিকাদের কি কি সমস্যা রয়েছে সে বিষয়ে যাতে শিক্ষক শিক্ষিকার সাথে শিক্ষা দপ্তরের কাজকর্ম যাতে খুব সহজেই সহযোগিতা করা যেতে পারে তা নিয়ে শিক্ষকদের সাথে সরাসরি কথা বলেন এবং শিক্ষকরা ও তারা তাদের নানান সুবিধা ও অসুবিধার কথাগুলো তুলে ধরেন ডিআই সেকেন্ডারি বাণীব্রত দাসের কাছে।
একই সাবজেক্টে দুজন, আমরা ধরুন ম্যাথ বা এগুলো,
বুঝতে পারছি না, বলুন একটু।
আমরা ল্যাঙ্গুয়েজ গুলো করি দুইজন,
আচ্ছা,
ল্যাঙ্গুয়েজ গুলো করি। জয়েনিং এর পর থেকে গত প্রায় নয় বছর ধরে আমার স্কুলে দুজন শিক্ষক আছে, যা দিয়ে আমার স্কুল চালাতে খুবই সমস্যায় পড়ছি আমি। যদি গেস্ট টিচার দেওয়া যেত আমাদেরকে, তাহলে স্কুলটা হয়তো দুইজন গেস্ট টিচার যদি দেওয়া যেত, আর গেস্ট টিচার নিয়োগ প্রক্রিয়াটা যদি একটু সরলীকরণ করা যেত, আগে যেমন ছিল প্রথম পর্যায়ে সেই দুই
এই তারিখে জানিয়ে দিবেন, এই তারিখে জানিয়ে।
আর।
আমি জয়েন করে অনুভব করেছি যে টিচারদের কাছে গিয়ে এই প্রবলেমটা শুনলে মানে উনারাও উপকৃত হবে, উনারাও মন খুলে কথা বলতে পারবে আর আমিও শুনতে পারবো। তাই আমি শনিবার করে করেছি। শনিবার করে যেহেতু আমাদের অফিস ছুটি থাকে, এই জন্য আমি চেয়েছি যে ব্লকে ব্লকে গিয়ে টিচারদের মুখে উনাদের যে প্রবলেম, সেই প্রবলেমগুলো যাতে আমি শুনতে পাই এবং সেই মানে আমি জানি না আমি কত কতটুকু কী করতে পারবো, কিন্তু উনাদের যে অভাব অভিযোগ সেটা যদি শুনে আমি যদি ওয়ান পার্সেন্টও তাদের হয়ে কাজ করতে পারি, যেহেতু আমি এই জেলার ছেলে, তাহলে আমি নিজেকে কৃতজ্ঞ বলে মনে করব। আর আমাদের যে কর্মসূচি, যে দুয়ারে শিক্ষা দপ্তর, সেটি আজকে শুরু হয়েছে বামনগোলা এবং গাজোল ব্লক নিয়ে এবং এটি শেষ হবে এগারোই সেপ্টেম্বর। এবং আমি প্রত্যেকটি ব্লকে যাব, ব্লকে গিয়ে টিচারদের মুখে উনাদের যা পেন্ডিং কাজকর্ম আছে বা উনাদের সার্ভিস লাইফ রিলেটেড যে সমস্ত প্রবলেম আছে বা স্কুল রিলেটেড যে সমস্ত প্রবলেম আছে, সে সমস্ত প্রবলেমগুলো আমি শুনবো। এবং আমাদের যে টিম আছে, আমাদের টিম মানে আমাদের যে পরিদর্শকের টিম আছে, তাদের সাথে আলাপ আলোচনা করে আমি যথাসাধ্য চেষ্টা করবো এই সমস্যাগুলো সমাধান করার।
কি এটা নিরন্তর চলবে?
না, এগারো তারিখের পর থেকে যে যেটা আমি করবো ভেবেছি যে আমি শনিবার করে দুটো থেকে পাঁচটা পর্যন্ত আমি আমার অফিসে বসবো। যে সমস্ত শিক্ষকদের অসুবিধা হবে, মানে যদি সার্ভিস রিলেটেড কোনো প্রবলেম হয়, তারা অফিস আওয়ারে মানে বা স্কুল আওয়ারে না এসে ওই দুটো থেকে পাঁচটা আমি সময় দিব, তারা যেন ওখানে এসে তাদের সমস্যাগুলো বলে।
শুধুমাত্র শনিবার?
হ্যাঁ, শুধুমাত্র শনিবার দুটো থেকে পাঁচটা।
এই যে স্যার দুয়ারে শিক্ষা, এটা কি মালদা জেলায় আপনি প্রথম হবে?
হ্যাঁ, আজকে থেকে প্রথম শুরু হলো মালদায়।
রাজ্যের কি স্যার অন্যান্য কোথাও এরকম হচ্ছে?
না, রাজ্যে হয়তো অন্যান্য জেলায় এরকম হয়নি, কিন্তু আমি যেহেতু এই জেলার এবং আমি চাই যে, এবং আমি নিজেও শিক্ষক ছিলাম এবং আমার স্ত্রীও শিক্ষক, হ্যাঁ, এবং আমার যে শিক্ষাগুরু তিনি এখানেই উপস্থিত আছে, শ্রী চন্দন স্যার। তো বা যে এই শিক্ষক মানে এই শিক্ষক আছে বলেই আজকে আমরা এই জায়গাটায় এসেছি এবং আমাদের যে মূল বা যে বেসিক জায়গাটা সেটা হচ্ছে শিক্ষক। এবং আমি চাই যে শিক্ষক সমাজের জন্য কিছু করতে, যদি কিছু করতে পারি তাহলে আমি উপকৃত, নিজেই উপকৃত হব।
স্যার, গাজোল ব্লক আর বামনগোলা ব্লক মিলে কতজন শিক্ষক প্রায় উপস্থিত আছেন?
এখানে প্রায় আশি জনের মতো শিক্ষক উপস্থিত আছেন।
ঠিক আছে।
আমাদের নবনিযুক্ত মালদা জেলা ডিআই সেকেন্ডারি উনি একটি প্রকল্প নিয়েছেন দুয়ারে শিক্ষা দপ্তর। তার মাধ্যমে উনি সরাসরি মালদা জেলার পনেরোটি ব্লক এবং দুটি মিউনিসিপ্যালিটি সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে উনি সরাসরি কথা বলতে চাইছেন এবং ওনাদের চাকরিরত অবস্থায় বা ছাত্র ছাত্রীদের পঠন পাঠনগত কোনো সমস্যা যদি থাকে এবং স্কুলের বিদ্যালয়ের পরিকাঠামোগত যদি কোনো উন্নয়নের দাবি থাকে সেগুলো উনি শুনবেন এবং উনি বিবেচনা করবেন এবং ওনার ক্ষেত্র থেকে যতদূর সম্ভব উনি সেগুলো সমাধানের চেষ্টা করবেন, এরকম উনি প্রতিশ্রুতি আমাদের দিয়েছেন। উনি আমাদের গাজোল ব্লক এবং বামনগোলা ব্লকের মাধ্যমে এই কর্মসূচি আজকে উনি শুরু করলেন। আমরা পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে, মালদা জেলা শাখার পক্ষ থেকে ওনাকে অনেক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। উনি আমাদের শিক্ষক সমাজের কথা ভেবে এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে এই প্রকল্প নিয়েছেন, তার জন্য আমরা ওনাকে অনেক অভিনন্দন জানাই। পশ্চিমবঙ্গে প্রথম কিনা সেটা আমি বলতে পারবো না, তবে আমাদের মালদা জেলায় প্রথম এটা বলা যায়।
শিক্ষক শিক্ষিকারা কতটা উপকৃত হবে?
শিক্ষক শিক্ষিকারা অবশ্যই উপকৃত হবেন এবং ডিআই সাহেব যেরকম প্রতিশ্রুতি আমাদের দিয়েছেন বা যেভাবে উনি সচেষ্ট হয়েছেন এবং যতটা উনি সহানুভূতিশীল আমরা দেখছি, লক্ষ্য করছি, তাতে গিয়ে আমাদের আমরা আশা রাখি যে শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই চাকরিরত অবস্থায় নিশ্চয়ই যে সমস্ত সমস্যার ওনারা সম্মুখীন হন বা আমরা হই সেগুলো সমাধান হবে। হ্যাঁ, আজকে বামনগোলা গাজোল ব্লকের প্রায় সমস্ত স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা এবং তাদের প্রতিনিধিরা এসছেন, তারা তাদের সমস্যার কথা বলছেন এবং ডিআই সাহেব এবং যে সমস্ত আধিকারিকরা এসছেন সেগুলো ওনারা নোট ডাউন করছেন, নিশ্চয়ই সেগুলো সমাধান হবে।
আপনার নাম আর কোন পদে?
আমার নাম উত্তীয় পাণ্ডে, আমি দক্ষিণ মালদা কনভেনার,
শিক্ষক সংগঠন।
শিক্ষক।
দক্ষিণ মালদা, উত্তর মালদা কি আছে?